একা থাকতে শেখার আনন্দ। আচ্ছা, শেষ কবে আপনি কোনো কাজ ছাড়া, কোনো ফোন ছাড়া বা কোনো মানুষ ছাড়া একদম একা নিজের সাথে আধ ঘণ্টা সময় কাটিয়েছিলেন? আমাদের অনেকের কাছেই একা থাকা মানে হলো একটা ভয়ঙ্কর ব্যাপার। আমরা মনে করি একা থাকা মানেই বোধহয় আমি অকেজো হয়ে গেছি কিংবা আমার জীবনে কোনো বন্ধু নেই। কিন্তু সত্যিটা হলো, যতক্ষণ আপনি নিজের সাথে থাকতে না শিখবেন, ততক্ষণ আপনি পৃথিবীর কারো সাথেই সুখে থাকতে পারবেন না। আজ আমি আপনাকে কোনো কঠিন দর্শন শেখাব না, বরং খুব সহজ করে বলবো কিভাবে নিজের সঙ্গ উপভোগ করা যায় এবং কেন এই একা থাকাটাই আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি হতে পারে। আমরা আসলে এক অদ্ভুত সমাজে বাস করি। এখানে কেউ যদি একা একা রেস্টুরেন্টে খেতে যায় বা একা সিনেমা দেখতে যায়, আমরা তাকে করুণার চোখে দেখি। আমরা ভাবি, আহা, মানুষটার বোধহয় কেউ নেই। কিন্তু মজার ব্যাপার কি জানেন? ওই মানুষটা হয়তো আপনার চেয়ে অনেক বেশি শান্তিতে আছে, কারণ সে নিজের সঙ্গ উপভোগ করতে শিখে গেছে। আমরা সারাক্ষণ মানুষের ভিড়ে থাকতে চাই কেন? কারণ আমরা নিজেদের চিন্তাকে ভয় পাই। একা থাকলে আমাদের মনের ভেতরে যে হাজারটা প্রশ্ন উকি দেয়, সেগুলো সামলানোর ক্ষমতা আমাদের অনেকেরই নেই। তাই আমরা সেই শূন্যতা পূরণ করতে মানুষের পেছনে ছুটি, ফোন স্ক্রল করি বা অকারণে আড্ডা দিই। অনেকে আমাকে জিজ্ঞেস করেন, একা থাকার আসলে লাভ কি? আমি তাদের একটা কথাই বলি, একা থাকার অসাধারণ শক্তি যদি আপনি একবার টের পান, তবে আপনি আর কারো ওপর মানসিক নির্ভরতা রাখবেন না। আমরা যখন একা থাকি, তখন আমরা আসলে আয়নার সামনে দাঁড়াই। কোনো মুখোশ থাকে না, কাউকে খুশি করার তাগিদ থাকে না। তখন আমরা বুঝতে পারি আমাদের আসল ভালো লাগাগুলো কি। আপনি খেয়াল করে দেখবেন, আপনি যখন চার পাঁচজন বন্ধুর সাথে থাকেন, তখন আপনি তাদের রুচি অনুযায়ী কথা বলেন বা কাজ করেন। কিন্তু যখন আপনি একা থাকেন, তখন আপনি আপনার নিজের মতো করে শ্বাস নিতে পারেন। আমাদের জীবনে অনেক সময় এমন আসে যখন প্রিয় মানুষগুলো আমাদের ছেড়ে চলে যায় বা খুব কাছের বন্ধুটা আর আগের মতো সময় দেয় না। তখন আমরা মানসিকভাবে ভেঙে পড়ি। কেন ভেঙে পড়ি? কারণ আমরা আমাদের সুখের চাবিকাঠিটা অন্যের হাতে দিয়ে রেখেছিলাম। একা থাকতে শেখা মানে হল সেই চাবিকাঠিটা নিজের হাতে ফেরত নেওয়া। এটি আসলে নিজেকে ভালো রাখার কিছু উপায়ের মধ্যে সবচেয়ে কার্যকর। যেদিন আপনি নিজের সঙ্গ পেয়ে আনন্দিত হবেন, সেদিন থেকে কারো চলে যাওয়া বা কারো অবহেলা আপনাকে আর আগের মতো পোড়াবে না। একা থাকা আর একাকীত্ব, এই দুটো কিন্তু একদম আলাদা জিনিস। একাকীত্ব হলো একটা অভাববোধ, যেখানে আপনার মনে হয় আপনার কেউ নেই। আর একা থাকা বা সলিটিউড হলো একটা প্রাচুর্য, যেখানে আপনার মনে হয় আপনি নিজের জন্যই যথেষ্ট। যারা সৃজনশীল কাজ করেন, যারা জীবনে বড় কিছু করেছেন, তারা সবাই কিন্তু একা থাকতে পছন্দ করতেন, কারণ ওই নীরবতার মধ্যেই নতুন নতুন আইডিয়া জন্ম নেয়। যখন চারপাশ শান্ত থাকে, তখনই আপনার ভেতরের কণ্ঠস্বরটা স্পষ্ট হয়ে ওঠে।
অনেকে ভাবেন একা থাকা মানে বোধহয় সারাদিন ঘরে দরজা বন্ধ করে বসে থাকা। একদমই না। একা থাকা মানে হলো নিজের সাথে ডেটে যাওয়া। আপনি একা পার্কে হাঁটতে পারেন, একা কোনো বইয়ের দোকানে গিয়ে বই দেখতে পারেন। এই যে নিজের সাথে নিজের সময় কাটানো, এটা আপনার আত্মবিশ্বাসকে এমন এক জায়গায় নিয়ে যাবে যা আপনি আগে কখনো কল্পনাও করেননি।
আপনি যখন একা কোনো সিদ্ধান্ত নেবেন এবং সেটা সফল হবে, তখন আপনার মনে হবে, বাহ, আমি তো একাই অনেক কিছু করতে পারি। আমাদের মস্তিষ্ক সারাক্ষণ বাইরের তথ্যে গিজগিজ করে। ফেসবুক, ইউটিউব, অফিসের চাপ, সংসারের ঝামেলা, এই সব কিছুর মাঝে আমাদের মনটা ক্লান্ত হয়ে পড়ে। এই ক্লান্তি দূর করার জন্য একা থাকাটা একটা ওষুধের মতো কাজ করে। এটাকে অনেকে বলে মেন্টাল ডিটক্স। যখন আপনি নিজের সাথে একা সময় কাটান, তখন আপনার মগজ আবার রিচার্জ হওয়ার সুযোগ পায়। আপনি আগের চেয়ে অনেক বেশি সতেজ অনুভব করেন। আরেকটা বিষয় হল, একা থাকলে আপনার চারপাশের সম্পর্কগুলো আরও সুন্দর হয়। শুনতে হয়তো একটু অদ্ভুত লাগছে, কিন্তু এটাই সত্যি। আপনি যখন নিজে সুখী হতে শিখবেন একা থেকে, তখন আপনি অন্যের কাছে সুখ ভিক্ষা করবেন না। ফলে আপনার কাছের মানুষদের ওপর বাড়তি চাপ তৈরি হবে না। আপনি তাদের সময় দেবেন কারণ আপনি তাদের ভালোবাসেন। এটা নয় যে আপনি একা থাকতে ভয় পান বলে তাদের সাথে আছেন। এই পার্থক্যটাই একটা সম্পর্ককে মজবুত করে। জীবনে চলার পথে আমাদের অনেক আক্ষেপ থাকে, অনেক দুঃখ থাকে। এই দুঃখগুলো নিয়ে আমরা যখন একা বসি, তখন আমরা বুঝতে পারি যে এই সমস্যাগুলো আসলে খুব একটা বড় নয়, আমরা অকারণে এগুলোকে বড় করে দেখি। একা থাকা আপনাকে শান্তভাবে চিন্তা করতে সাহায্য করে। আপনি যখন নিজের মনের গহীনে ডুব দেবেন, তখন দেখবেন সেখানে এক বিশাল শান্তির সাগর আছে। সেই শান্তিটা পেতে হলে আপনাকে বাইরের কোলাহল থেকে একটু বিরতি নিতেই হবে। একা থাকতে শেখার প্রথম ধাপটা একটু কঠিন হতে পারে। মনে হতে পারে সময় কাটছে না বা খুব বোরিং লাগছে। কিন্তু এই বোরিং সময়টাই হল আপনার পরিবর্তনের শুরু। ওই সময় ফোনটা দূরে রেখে দিন, শুধু নিজের চিন্তার সাথে কথা বলুন। দেখুন আপনার মন আপনাকে কি বলছে, আপনার কোন কাজগুলো আপনাকে আনন্দ দেয়, কোন স্বপ্নগুলো আপনি ভিড়ের চাপে ভুলে গেছেন, সেই স্বপ্নগুলোকে আবার নতুন করে খুঁজে বের করুন। সবশেষে একটা কথা বলি, আপনি জন্ম নিয়েছেন একা, আপনি যাবেনও একা। তাহলে এই মাঝখানের সময়টুকুতে কেন কারোর ওপর অতিরিক্ত নির্ভর করে নিজেকে ছোট করবেন? নিজের সেরা বন্ধু হয়ে উঠুন। যখন আপনি নিজের সাথে হাসতে শিখবেন, নিজের সাথে কথা বলতে শিখবেন, তখন দুনিয়ার কোনো শক্তি আপনাকে একা করে দিতে পারবে না। কারণ আপনি তো জানেনই যে আপনার ভেতরেই একজন অসাধারণ সঙ্গী আছে।
এই যে একা থাকার আনন্দ, এটা যেদিন আপনি একবার পেয়ে যাবেন, সেদিন থেকে আপনি হয়ে উঠবেন অপ্রতিরোধ্য। আপনার মনে আর কোনো ভয় থাকবে না। আপনি জানবেন যে পরিস্থিতি যাই হোক, আপনি নিজের হাতটা কখনো ছেড়ে দেবেন না। জীবনটা অনেক বড় আর সুন্দর। এই সৌন্দর্যটাকে নিজের চোখে দেখতে শিখুন, অন্যের চোখে নয়। একা থাকুন, নিজের যত্ন নিন এবং নিজের সত্তাকে ভালোবাসুন। দেখবেন জীবনটা আগের চেয়ে অনেক বেশি অর্থবহ হয়ে উঠেছে। আজকের এই কথাগুলো কি আপনার মনের কোনো কোণে একটু হলেও সাহস জুগিয়েছে? যদি মনে হয় যে হ্যাঁ, আজ থেকে আপনিও নিজের সাথে একটু সময় কাটাতে পারবেন, তবে ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি আপনার প্রতিদিনের জীবনের অনুপ্রেরণা হয়ে থাকে, তবে অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবেন আর আমাদের সাথে এই সুন্দর পথচলায় যুক্ত থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিজের খেয়াল রাখবেন, নিজের সাথে বন্ধুত্ব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।